আসসালামু আলাইকুম। আজকে আমরা এখন যে পোস্টটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ৮ নম্বর পোস্ট, BSTI 2024 সার্কুলারের ৮ নম্বর যে পোস্টটা আছে, BSTI 2024 সার্কুলারের ৮ নম্বর যে পোস্টটা আছে সেটার নাম হচ্ছে পরীক্ষক পরীক্ষণ টেক্সটাইল। পরীক্ষক পরীক্ষণ টেক্সটাইল এই পদ পদার্থ পরীক্ষণ উইংস, পদার্থ পরীক্ষণ উইংসের আন্ডারে বিভিন্ন যে 22টা সাব অফিস আছে BSTI এর, সেই 22টা সাব অফিসের মধ্যে বা সাব সেন্টারের মধ্যে কি হবে তাদের পোস্টিংগুলো হবে। তার মধ্যে 3টা পদ ফাঁকা আছে, সেই 3টা পদের জন্য টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ল্যাব আছে, সেই ল্যাবরেটরির জন্য এই সার্কুলারটা দেওয়া হয়েছে। তাহলে এই সার্কুলার নিয়ে আমরা এটার মধ্যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, এখানে শুধুমাত্র একটা সাবজেক্টই অ্যাপ্লাই করতে পারে, সেটা হচ্ছে কি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট আছে সেই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট। এই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট মানে বুটেক্সে আছে, তারপরে হচ্ছে বুয়েটেও থাকতে পারে, আমার আইডিয়া নেই। মেইন কথা হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টে যারা 4 বছরের অনার্স ডিগ্রি পাস করেছে, 4 বছর অনার্স শেষ করছে তারা এবং রেজাল্ট হয়ে গেছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এটার পরীক্ষা পদ্ধতি বা পরীক্ষার পদ্ধতি কীরকম হবে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নিই। আর এটাতে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে সেটা তো দেখলামই, এবং এর পোস্টিং নর্মালি কী হবে, ঢাকার বাইরে হওয়ার পসিবিলিটি বেশি। যাই হোক, তারপর আমরা একটু দেখে নেই ঢাকার বাইরে পসিবিলিটি হওয়ার বেশি এবং এর প্রশ্ন প্যাটার্নটা কীরকম হয়। এর প্রশ্ন প্যাটার্ন হয় কীরকম, প্রশ্ন প্যাটার্ন হয় ডিপার্টমেন্টাল পার্ট থাকে হচ্ছে 50 মার্ক, 5 10 50, এবং নন ডিপার্টমেন্টাল পার্ট থাকতে পারে 30 থাকতে পারে, 40 থাকতে পারে, 20, 30, 40 অথবা 50 থাকতে পারে। এর মধ্যে যে এই নন ডিপার্টমেন্টাল পার্ট আছে সেই পার্টের মধ্যে বাংলা থাকতে পারে, ইংরেজি থাকতে পারে, জিকে থাকতে পারে, BSTI থাকতে পারে। তবে আপনারা একটু চোখ বন্ধ করে মনে রাখতে পারেন যে নন ডিপার্টমেন্টাল যে পার্টটুকু থাকে সেই পার্টটুকু তুলনামূলকভাবে ইজি হয়। যেমন আপনি ধরে নেন বিসিএস, প্রিভিয়াস বিসিএস এর কোশ্চেন আপনি পড়তে পারেন, বা প্রিভিয়াস অন্য অন্য চাকরির যে কোশ্চেনগুলো আছে সেগুলো যদি পড়েন, বাংলা, ইংরেজি, জিকে এবং সাম্প্রতিক কিছু পড়লে আপনার মোটামুটি নন ডিপার্টমেন্টাল পার্টের জন্য যেই প্রিপারেশনটা আছে সেই প্রিপারেশনটা হয়ে যাবার কথা, যাবে আর কি, ধরে নিতে পারেন। বাকি যেটা থাকতেছে ডিপার্টমেন্টাল পার্ট, ডিপার্টমেন্টাল পার্টের কোশ্চেন প্যাটার্ন হয় কিরকম, 5টা কোশ্চেন থাকে, 5 10 50 মার্ক থাকে। প্রিভিয়াস ইয়ার বছরে ছিল, যদি এবারও বুয়েট কোশ্চেন করে, কারণ এটা বুয়েট প্রশ্ন প্যাটার্ন সবসময় বুয়েট করে, এই জন্য প্রশ্ন প্যাটার্নটা অনেকটা সবগুলো পদের ক্ষেত্রে সেমই হয়, শুধুমাত্র সেক্টরের ক্ষেত্রে আলাদা আলাদা কোশ্চেনগুলো আলাদা আলাদা করে, আলাদা আলাদা পদের জন্য আলাদা আলাদা কোশ্চেনগুলো করে বিভিন্ন টপিক্স থেকে। দেখা গেলো ফিজিক্সের জন্য যেটা ফিজিক্স সেটার মধ্যে ফিজিক্স করে, যেটা কেমিস্ট্রি সেটার মধ্যে কেমিস্ট্রি বেশি করে, আবার যেগুলো মিক্সিং সাবজেক্ট আছে সেগুলোর মধ্যে আর কি মিক্সিং কোশ্চেন করে থাকে। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ডিপার্টমেন্টাল পার্টের যা 50 মার্ক থাকতেছে সেই 50 মার্ক কিভাবে থাকতেছে তার আগে আমরা একটু দেখে নিই এই পদের সুযোগ সুবিধা কি কি আছে। সুযোগ সুবিধা অন্যান্য পদের যেরকম ঠিক এখানেও সেম সুযোগ সুবিধা, আমি একটু এই ছোট বক্সের মধ্যে লিখে নিই তাহলে সুবিধা হবে। এক নম্বর সুযোগ সুবিধা হচ্ছে আপনার বেতন হবে 38 থেকে 39 হাজার টাকা, দুইটা ইনক্রিমেন্ট পাবেন। তারপর হচ্ছে বাৎসরিক 3 থেকে 4টা ইনসেন্টিভ পাবেন। ইনসেন্টিভটা কি আসলে? ইনসেন্টিভটা হচ্ছে আপনি যদি ল্যাবরেটরিতে কাজ করতেছেন, যেহেতু ল্যাবরেটরিতে কাজ করতেছেন সেহেতু ল্যাবরেটরির যে বিভিন্ন টেস্টগুলো আছে সেই টেস্টগুলো কিন্তু হচ্ছে আমরা যারা টেস্ট করে তারা কিন্তু আপনাদের টাকা দেয় বা হচ্ছে BSTI কে টাকা দেয়। তাহলে যা ওই টাকাটা যে দিচ্ছে, ফিটা যে নেওয়া হচ্ছে, সেই ফিটার হচ্ছে যতগুলো এমপ্লয় আছে সব এমপ্লয়ীদের মধ্যে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। তাহলে ওই যে ভাগ হয়ে যায়, কিভাবে ভাগ হয়ে যায়? যে যার বেসিক অনুসারে ভাগ হয়ে যায়। দেখা গেল প্রতি বছর 3টা অথবা 4টা পর্যন্ত বেসিক হয়, অনেক সময় বেশি হতে পারে। এটা ডিপেন্ড করতেছে আপনি যে ল্যাবে আছেন সেই ল্যাবের কাজ কি ধরনের ইনকাম হয়েছে সেটার উপর ভিত্তি করে। তারপর একটা জিনিস আমরা দেখবো, এখানে অবশ্যই যেহেতু একটা পেনশন আছে, আপনার এলাকায় আপনি পোস্টিং নিতে পারবেন। এটা হচ্ছে কি আপনার জব হওয়ার পরে, তার মানে অবশ্যই মোটামুটি ভালো একটা সুযোগ সুবিধা পাওয়া যাবে। এখন আমরা দেখে নিই টেক্সটাইল এর প্রশ্ন প্যাটার্ন কিরকম হয় বা কোন কোন টপিক থেকে কোশ্চেন আসতে পারে। বিগত প্রিভিয়াস বছরে যে কোশ্চেন ছিল, আমি প্রিভিয়াস বছরের কোশ্চেন নিয়ে একটু আলোচনা করে নিই। সেই প্রিভিয়াস বছরের কোশ্চেনের মধ্যে আমার কাছে একটা কোশ্চেন আছে মনে হয়, আমি আপনাদের সেই কোশ্চেনটা একটু বলে নিই। সেই কোশ্চেনগুলো কিরকম ছিল। প্রথম একটা কোশ্চেন ছিল, যে কোশ্চেনটা, হ্যাঁ, এক নম্বর যে কোশ্চেনটা ছিল সেটা ছিল এনজাইম ডিসাইজিং রেসিপি কি, এনজাইম ডিসাইজিং রেসিপি। আরেকটা ছিল পলিয়েস্টার ফাইবার ডাইং করতে হাই টেম্পারেচার মেথড কেন ক্যারিয়ার মেথডের চেয়ে ভালো, পলিয়েস্টার ফাইবার ডাইং করতে হাই টেম্পারেচার মেথড থেকে, হাই টেম্পারেচার মেথড থেকে কেন ক্যারিয়ার মেথড ভালো। 2 নাম্বার গেল। 3 নাম্বার আরেকটা কোশ্চেন ছিল সল্ট কনসেন্ট্রেশন, একটা সল্টের কনসেন্ট্রেশন দেওয়া ছিল, তার ডাই সল্ট এবং কতটুকু পানি লাগবে, সেট কনসেন্ট্রেশন, সেট পার্সেন্টেজ দেওয়া ছিল এবং সল্ট কনসেন্ট্রেশন দেওয়া ছিল, ম্যাথ টাইপের আর কি, সল্ট কনসেন্ট্রেশন দেওয়া ছিল। এখান থেকে পানি কতটুকু লাগবে সেটা বের করতে বলছে, কতটুকু সল্ট বা কতটুকু ডাই, কতটুকু ডাই কতটুকু লাগবে, সল্ট কতটুকু লাগবে আর পানি কতটুকু লাগবে এটা বের করতে বলছিল। 4 নাম্বার একটা কোশ্চেন বলছিল ইটিপি ব্লক ডায়াগ্রাম আঁকো, ইটিপি এর ব্লক ডায়াগ্রাম। আরেকটা কোশ্চেন ছিল recovery and abrasion resistance financing. তাহলে আপনারা আপনাদের যে কোশ্চেনটা পাবেন সেই কোশ্চেনটা আপনাদের টেক্সটাইল রিলেটেডই কোশ্চেন পাবেন পাঁচটায়। এখানে তো অন্য কোনো সাবজেক্ট নেই, সেহেতু টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ এই টাইপের কোশ্চেনগুলো পাইতে পারেন। ওকে, তাহলে এটা হচ্ছে 8 নাম্বার। আপনারা আপনাদের মতো প্রিপারেশন নিয়ে থাকেন। অবশ্যই অবশ্যই আপনাদের যেহেতু নিজস্ব সেক্টরিয়াল জব, আপনারা এর থেকে আরো ভালো বলতে পারবেন কি কি কোন কোন টপিকসগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট এবং কোন কোনগুলো পরীক্ষা আসার মতো। তবে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের সাবজেক্ট থেকেই কিন্তু কোশ্চেনগুলো বেশি হইতেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।